হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি রোস্ট তৈরি করে দেখাবো। কিন্তু রোস্ট তো সবাই তৈরি করে, কিন্তু এখানের মধ্যে তো একটা কিছু থাকে, বেশি স্বাদ কম স্বাদ। তো আমি সত্তর পিসের রোস্ট তৈরি করব, আমার বাসায় আজকে গেস্ট আসবে সেই জন্য। তো এটা বাবুর্চিকেও হার মানাবে। তাই এক হাঁড়িতে জায়গা হবে না, আমি দুই হাঁড়িতে রান্না করব। তো প্রথমে আমি লবণ দিচ্ছি। লবণ দিয়ে ভালো করে মাখিয়ে আমি দশ মিনিট রেখে দিব। তো ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আমি লবণটা মিক্স করে নিচ্ছি। মিক্স করে আমি এটা দশ মিনিট রেখে দিব। প্যানে তেল দিচ্ছি, তেলটা একটু বেশি লাগবে ভাজার জন্য। তো আমি পিসগুলি দিয়ে ভেজে নিব। এটা কিন্তু বেশি ভাজা যাবে না, হালকা হালকা ভাজতে হবে। পিসগুলি ভেজে নিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না রান্না করার সময়, যেহেতু বেশি এই জন্য। আর এমনি তো বেশি না ভাজলেও চলে, হালকা হালকা ভেজে নিলে ভালো। সবসময় আপনারা ভেজে নেবেন, ভেজে নিলে রোস্টটা আস্তে আস্তে থাকে, মাংস আর খুলে পড়ে যায় না। তো প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আমার ছয় বছরের চ্যানেল ছিল, সেই চ্যানেলটা হ্যাক করে নিয়ে গিয়েছে, তো চার মাস হয়। তো এটা আমার নতুন চ্যানেল। আমার আগের চ্যানেলে হাজার হাজার সাবস্ক্রাইব লাইক ছিল, যেহেতু ছয় বছরের, আর ভিডিও ছিল এগারোশোর উপরে লং ভিডিও। তো ভাজা হয়েছে, আমি এক এক করে তুলে নিচ্ছি পিসগুলো। একইভাবে সবগুলি আমি এইভাবে ভেজে নেব। আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন, কারণ নিত্য নতুন ভিডিও পেতে হলে বেল বাটন ক্লিক করে দিবেন, যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আপনি সব ভিডিও দেখতে পারবেন, দেশের বিদেশের। এটা আমার ব্লগ চ্যানেল, যা রান্নার ভিডিও আছে, আমার ঘোরাঘুরির ভিডিও আছে, ঘরের ভিডিও আছে, সব কিছুই দেখতে পাবেন। তো এই পিসগুলো আমি তুলে নিচ্ছি, আবারও বাকিগুলি এইভাবেই ভেজে নিব। এখানে যত্রিক দিচ্ছি আমি, সত্তর পিসের জন্য যতটুকু লাগে যত্রিক আর বেরেস্তা দিয়ে আমি ব্লেন্ড করে নিব। একটু পানি দিচ্ছি সাথে।
কাজু বাদাম পেস্ট করছি। ভাজার জন্য তেল দিয়েছি, সাথে ঘি দিচ্ছি, পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজটা একটু ভেজে নিব, ভেজে নরম করে নিব। তেজপাতা দিচ্ছি কয়েকটি, দারুচিনি, লং দিয়ে আমি ভেজে নিচ্ছি যেন ফ্লেভারটা আসে। আর ধাপে ধাপে মশলা দেব। রসুন পেস্ট দুই চামচ, জিরা গুঁড়া দুই চামচ, আদা পেস্ট দুই চামচ, পরিমাণ মতো লবণ, যৌত্রিক বেরেস্তা ব্লেন্ড করা রাখা যে সেটা এখন দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া। আর মনে রাখবেন, রোস্ট রান্না করলে কিন্তু তেল তেলের পরিমাণ বেশি লাগে। এক কাপ দই দিচ্ছি, দইটা দিলে তো আরও সুন্দর কালার আসে। কাজু বাদাম পেস্ট দিচ্ছি দুই তিন চামচের মতো, দেড় কাপ পেঁয়াজ পেস্ট, কাঁচামরিচ ফ্লেভারের জন্য, কাঁচামরিচ না দিলে তো চলেই না রোস্টে। আর দিয়েছি কেওড়া এসেন্স এক চামচ, এটা দিলে তো মনে করি আরও আশেপাশে সব গ্রান চলে যাবে। তো দয়া করে আপনারা একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন। এই রোস্টটা খাওয়ার পরে সবাই এমন প্রশংসা করতেছে, প্রশংসায় বাসছি শুধু, যে কিভাবে রান্না করলেন, কিভাবে তৈরি করলেন, যে রে ইয়েতে বিয়েতেও তো এইভাবে আমরা খাই না। তো ইনশাল্লাহ আমার যেহেতু আগের কুকিং চ্যানেল ছিল, সেইটা তো রান্নার চ্যানেল, তো ওই চ্যানেলে তো শুধু রান্নাই করতাম, যেহেতু অভিজ্ঞতা আছে। এখন মুরগির পিসগুলি দিয়ে দিচ্ছি, দিয়ে এটা মিক্স করে নিচ্ছি। হাফ লিটার দুধ দিচ্ছি, সাথে পানি দিচ্ছি পরিমাণ মতো। রোস্টে তো আর ঝোল হয় না, একটু আঠালো বা সামান্য কিছু ঝোল থাকে, এই জন্য পানিটা কম দিয়েছি। আর যেহেতু আগের ভাজা, আবার এগুলি সোনালি মুরগি, পানি বেশি লাগবে না। ঢেকে দিলাম, ঢাকনা খুলে আবার নাড়াচাড়া দিয়ে দিব। ভিডিওটা সবার সাথে শেয়ার করবেন, আশা করি অনেক ভালো লাগবে ইনশাল্লাহ।